আজকের আলোচনার বিষয় হলো নারী কেন ব্রেকআপ চায়। নারী একটি সম্পর্ক টিকিয়ে রাখতে সর্বোচ্চ চেষ্টা করে, ছাড় দেয়, এমনটাই দেখা যায় প্রায় সব ক্ষেত্রেই। কিন্তু কি এমন কারণ থাকলে সেই নারী বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তা কি আমরা জানি? আসুন কারো বিরুদ্ধে অভিযোগ করার আগে পাঁচটা মিনিট সময় নিয়ে কারণগুলো জানার চেষ্টা করি। চলুন শুরু করা যাক। দুজন দুজনের মোহে পড়ে যাওয়া। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার আগেই রিলেশন হয়ে যায়। কিছুদিন পর নিজেরা বুঝতে পারে কোথায় যেন কি একটা খাপছাড়া আছে। তখন আর সুরটা এক স্কেলে যাচ্ছে না, মোহটা তখন আর কাজ করে না। একসময় দুজনেই একজন আরেকজন থেকে পালানোর পথ খোঁজে। অবহেলা। সম্পর্ক যখন বেশ কিছুদিন হয়ে যায় তখন অনেকেই সঙ্গীকে নানানভাবে গুরুত্ব দেওয়া কমিয়ে দেয়। আর প্রিয় মানুষের এই অবহেলা মেনে নিতে পারে না অনেক নারী। সীমা, সহ্য ক্ষমতার একটা সীমা রয়েছে। অনেক সময় সঙ্গী এটা ভুলেই যান, ভাবেন যেভাবেই রাখা হবে বা যেভাবেই ব্যবহার করা হোক না কেন ভালোবাসার টানে নারী থেকেই যাবে। এই অতি আস্থা একসময় ভুল প্রমাণিত হয়। একই রুটিন। আমাদের সমাজে সাধারণত নারীদের স্বপ্নে সুপারহিরো থাকে তার সঙ্গী, কিন্তু কাছে থাকলে যখন দেখা যায় আসলে সে খুবই সাধারণ, তার আচরণ, জীবনযাপন সবই প্রায় একই রুটিনে চলে। এই একঘেয়ে জীবন মেনে নিতে পারে না অনেকেই। অভিযোগ। নিজের বিরুদ্ধে অভিযোগ শুনতে কারোরই ভালো লাগে না, কিন্তু পুরুষ সঙ্গীটি অনেক সময় এটা তোয়াক্কা করে না। দেখা যায় ছোট ছোট বিষয়ে প্রতিদিনই অভিযোগ করতে থাকেন। এই অবস্থায় অনেক নারী সম্পর্ক থেকে আর সুস্থভাবে শ্বাস নিতে পারেন না, ফলে দমবন্ধ অবস্থা থেকে বের হওয়ার পথ খোঁজেন। তুলনা। প্রায় সব ক্ষেত্রেই নারীদের পরামর্শ দেওয়া হয় বাবা বা অন্য পুরুষের সঙ্গে নিজের সঙ্গীর তুলনা না করা, কিন্তু পুরুষদের মধ্যেও তার মা, বোন, বন্ধু বা যে কোনো নারীর সঙ্গে তুলনা করার প্রবণতা থাকলে এটা সম্পর্কের ক্ষতিই করে। স্বচ্ছতা না থাকা। সঙ্গীর চলাফেরা, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, এসব সঙ্গীর কাছে লুকানো, আয়, কাজের অবস্থা, তার সঞ্চয় সব কিছুই যদি আড়াল করার মানসিকতা থাকে তবে সে সম্পর্ক বেশি দিন টিকবে না।
এছাড়াও প্রয়োজনে সঙ্গীকে পাশে না পাওয়া, সবার মধ্যে হেয় করে কথা বলা, তার বিষয়গুলোতে গুরুত্ব না দিয়ে তাচ্ছিল্য করা, মতামতের দাম না দেওয়া, শারীরিক সম্পর্কের জন্য চাপ দেওয়া বা সবসময় কেরিয়ারকে বেশি প্রাধান্য দেওয়ার জন্যেও নারী সঙ্গী নিজেকে গুরুত্বহীন মনে করে, আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। কেউই চায় না সুন্দর একটি সম্পর্ক থেকে বেরিয়ে যেতে, বরং কিছুটা ছাড় দিয়ে হলেও সম্পর্কটি ধরে রাখার চেষ্টা করুন। সঙ্গীর উপর রাগ বা অভিমান হলে সরাসরি কথা বলুন, খারাপ লাগা ভালো লাগাগুলোও জানান। লক্ষ্য রাখুন আপনার সঙ্গীর প্রতি কথায় ও কাজে যেন ভালোবাসা ও গুরুত্ব প্রকাশ পায়, তাহলেই সম্পর্ক টিকে যাবে সারা জীবনের জন্যে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।